কারা গুপ্তবিদ্যায় পারদর্শী? এই গুপ্তবিদ্যা শুনলে হঠাৎ মনের ভেতরে একটা কিন্তু ভয়, আতঙ্ক, আবার অনেক সময় আত্মবিশ্বাস জেগে ওঠে। তো আমারও খুব ছোটোবেলা থেকে খুব ছোটোবেলা থেকে একেবারে শিশুবেলা বলা যেতে পারে, তো সেখান থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি গুপ্তবিদ্যা সম্পর্কে জানতে চাই। তো তখন একটা ধারণা ছিল যে ব্ল্যাক ম্যাজিক, বর্তমান সময় যে ম্যাজিক দেখানো হয় সেই বিষয়ে আমার একটা ধারণা ছিল যে এগুলো জানতে পারলে অনেক কিছু জানা যেতে পারে, অদৃশ্য হওয়া যেতে পারে, উড়ে যাওয়া যেতে পারে, তারপরে অনেককে অদৃশ্য করে দেওয়া যেতে পারে, নানান কিছু সব ব্যাপার। পরবর্তীকালে যখন আমরা ধীরে ধীরে আস্তে আস্তে বড় হয়েছি বা এই সাধন জগতের সাথে সম্পৃক্ত হয়েছি, তখন এবার বুঝতে পারছি ব্ল্যাক ম্যাজিকটা কি, সাধারণ ম্যাজিকটা কি, এবং অলৌকিকত্ব কি, এবং দিব্যত্ব কি, এবং গুপ্তবিদ্যা কি তথা তন্ত্রশাস্ত্রের যে সিদ্ধান্ত কি। আর সামুদ্রিক শাস্ত্র, যেটা সমুদ্রশাস্ত্র বা হস্তরেখা তত্ত্ব বলছে, হুম এইসব বিষয়গুলো খানিকটা আমাদের কাছে এখন পরিষ্কার। তো সেখানে আমরা গুপ্তবিদ্যা তত্ত্ব সম্পর্কে যে আলোচনাটি আজকে রাখছি সেটা হচ্ছে হস্তরেখা তত্ত্বের উপরে, যেটাকে আমরা সামুদ্রিক শাস্ত্র বলেছি বা সামুদ্রিক শাস্ত্র বলে। কারা গুপ্তবিদ্যায় পারদর্শী হয়, এবং আর এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদিও এটা নেগেটিভ, কিন্তু আমি বলবো এই তথ্য শোনবার পরে বা এই তথ্য শোনবার পরে কেউ যেন নেগেটিভভাবে যাবেন না, কারণ একটা দিক বা একটা সংকেতকে চিহ্ন চিহ্নিত করে আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করতে পারি না যে এটা সঠিক ধারণা। তবে কোথাও কোথাও কিন্তু একটা চিহ্ন দেখে অনেক সময় মিলে যায়, আবার কখনো মেলে না। তবে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে মানে চতুর্দিক থেকে বিচার বিশ্লেষণ করে তারপরে কিন্তু সামুদ্রিক শাস্ত্রের যে কোনো একটা সংকেত, হস্তরেখা তত্ত্ব বা কোনো চিহ্ন বিচার বিশ্লেষণ করলে ঠিকঠাক হতে পারে। তবে যথেষ্ট উপযুক্ত হস্তরেখা তত্ত্ববিদ যারা আছেন তারা এ বিষয়ে অভিজ্ঞ। তবে আজকে আমি সাধারণ একটা সংকেতের উপরে কথা বলছি, যেটা অনেক সময় মিলতে পারে, অনেক সময় নাও মিলতে পারে। বিষয়টি হচ্ছে কারা গুপ্তবিদ্যায় পারদর্শী হয়। সাধারণ সংকেতটি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হস্ত অঙ্কিত হয়েছে, এখানে কতগুলো এই করতলের ভেতরে রেখা রয়েছে। আজকাল অনেকে পড়াশুনো করেন জানেন, এটাকে কিন্তু আয়ুরেখা বলে। দেখুন এই বৃদ্ধাঙ্গুলের এখান থেকে স্পর্শ করে নিচে গেছে, এটাকে কি বলছে? আয়ুরেখা বলছে। আর এখান থেকে যে রেখাটি এখানে উৎপন্ন হয়েছে এই রেখাটা কিন্তু শিরোরেখা বলে। আর দেখুন এই মাঝখান বরাবর একটা রেখা উঠে গেছে মধ্যমা আঙ্গুলের বরাবর সমান ওই দিকে, তো এটাকে আমরা বলছি ভাগ্যরেখা বা সামুদ্রিক শাস্ত্র ভাগ্যরেখা বলে। এর সঙ্গে দেখুন আরেকটা রেখা এইদিকে উঠে গেছে খানিকটা বুধ স্থানের দিকে এবং এই ভাগ্যরেখার সঙ্গে জয়েন্ট করে, এটাকে আমরা বলি স্বাস্থ্যরেখা। তো এখানে কিন্তু স্বাস্থ্যরেখা, ভাগ্যরেখা, শিরোরেখা অনেক কিছু ইঙ্গিত দেয়, সংকেত দেয়, তার সঙ্গে কিন্তু সঙ্গতি রেখে অনেক কিছুই কিন্তু জীবনের সঙ্গে মিলে যায়, সব কিছু অবান্তর নয়।
তবে নেগেটিভ সিদ্ধান্তটাকে নিয়ে আমি বারবারই বলছি যে ভেঙে পড়বেন না, সেটাকে ভালোভাবে বিশ্লেষণ করে তারপরে সিদ্ধান্ত নেবেন। কারণ আমরা এই আলোচনা প্রসঙ্গতে একটা কথা বলবো যে জাতকের গুপ্তবিদ্যায় পারদর্শিতার সঙ্গে সঙ্গে কোন জাতক আবার অন্ধ হয়, সেটা একটা নেগেটিভ ধারণা। অনেকে এটা জানবার পরে বা বুঝবার পরে হয়তো কষ্ট পেতে পারেন যে আমার হয়তো অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। না, এই ধরনের কোনো ভয় পাওয়ার কিছুই নেই। সাধারণত এখানে সংকেত দেওয়া হয়েছে, এখন এর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু জিনিস দেখতে হবে, সেগুলো যদি মিলে যায় তখন দেখা যাবে। এর আগে অন্তত ভেঙে পড়ার কোনো দৃষ্টিভঙ্গি নেই, তবে জানানোর জন্য বা জানবার জন্য এটা করা হচ্ছে মাত্র। তো যাই হোক, সেটা কি দেখুন, এই যে ভাগ্যরেখাটি উৎপন্ন হয়েছে, এই ভাগ্যরেখাটি, আর এই হচ্ছে শিরোরেখা, আর এই হচ্ছে স্বাস্থ্যরেখা। এই তিনটে রেখা উৎপন্ন হয়ে একে অপরের সঙ্গে দেখুন একটা ত্রিভুজ অঙ্কিত হয়েছে, একটা ত্রিভুজ তৈরি হয়েছে। এই ত্রিভুজটা যদি কারোর অর্থাৎ কোনো জাতকের হাতে তৈরি হয়, তাহলে সেই জাতক গুপ্ত বিদ্যায় পারদর্শী হয়। আমরা জানতে পারলাম যে গুপ্ত বিদ্যায় কারা পারদর্শী হয়। আমি আমার হস্তে দেখাতে পারি, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না, ঠিক আছে, এটা দেখানোটা ঠিক নয়। তো যাই হোক, এই ত্রিভুজটা যাদের হাতে থাকে তারা গুপ্তবিদ্যায় পারদর্শী হয়। আপনারা দেখতে পাচ্ছেন। এর সঙ্গে সঙ্গে কি হয়, সেই জাতক কিন্তু কোমল হৃদয়ের হয়, মানে তার হৃদয় অত্যন্ত সফট হয়, অর্থাৎ সফট হার্টেড, মানে তার ভেতরে করুণা, দয়া, স্নেহ, মমতা এগুলো কাজ করতে থাকে। এক কথায় আমরা বলতে পারি ভালো মানুষ। আর তৃতীয়ত সেই ব্যক্তি উন্নত হয়, অর্থাৎ ব্যক্তি জীবনে সে অনেক কিছু উন্নতি করতে পারে, সে আপলিফটমেন্টের দিকে যেতে পারে, নিজের জীবনকে সমৃদ্ধ করতে পারে। সুতরাং এই সংকেতটি বা এই ত্রিভুজটি ভাগ্যরেখা, শিরোরেখা এবং স্বাস্থ্যরেখার সাথে যে মিলে যাওয়ায় যে ত্রিভুজ অঙ্কিত হচ্ছে, তার যে গুরুত্ব বহন করছে, আপাত দৃষ্টিতে এটা যদি থাকে তাহলে কিন্তু সম্ভাবনা আমরা সেটাই দেখতে পাই। আরও অন্যান্য আনুষঙ্গিক বিষয় বিচার বিশ্লেষণ আছে, সেটা আর বলছি না। এবার আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ত্রিভুজের মাঝখানে একটা নক্ষত্র চিহ্নিত, নক্ষত্র চিহ্নিত হয়েছে। এই যদি কোনো জাতকের এই শিরোরেখা, ভাগ্যরেখা এবং স্বাস্থ্যরেখার মিলিত হয়ে যে ত্রিভুজ তৈরি করে, সেই ত্রিভুজের মাঝখান বরাবর যে স্থানে রয়েছে, এখানে যদি কোনো নক্ষত্র তৈরি হয় বা কোনো নক্ষত্র থাকে, তাহলে সেই জাতক অন্ধ হয়। আমি আবারও বলছি, এই বিষয়টি নিয়ে কেউ বিগড়ে যাবেন না, কেউ ভয় পাবেন না, কারণ আমাদের এই সংকেতের পাশাপাশি আরও অনেক কিছু দেখতে হয়। হাতের শেপ, হাতের বর্ণ, কালার এবং এই রেখার স্পষ্টতা, সবলতা, অনেক কিছু ডিপেন্ড করে তারপরে কিন্তু একটা কমপ্লিট আমরা সংকেত বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই।
এবার আমরা দেখব এই যে স্বাস্থ্যরেখা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা অন্ধ তাদের ক্ষেত্রে বলা হচ্ছে। কারা অন্ধ হন, কোন জাতক অন্ধ হন, এখানে যদি এই স্বাস্থ্যরেখার উপরে যদি কোনো ক্রস চিহ্ন থাকে, আর এই যে শিরোরেখাটা দেখতে পাচ্ছি, আমি নাম লিখিনি, এই শিরোরেখাটার উপরে যদি কোনো বৃত্তাকার এরকম চিহ্ন থাকে, দুটো একসঙ্গে, একটা শিরোরেখা একটা স্বাস্থ্যরেখা, শিরোরেখার উপরে বৃত্ত এবং স্বাস্থ্যরেখার উপরে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে সেই জাতক অন্ধ হয়। এখন এ বিষয় নিয়ে অনেকে বিতর্ক করবেন, আমি বলবো আনুষঙ্গিক সামগ্রিক সমগ্র বিষয় চিন্তা ভাবনা বিচার বিশ্লেষণ করে তবে এই সিদ্ধান্তে উপনীত হতে হবে। আদারওয়াইজ একটা সংকেত দেখেই শুধু আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারি না। সেই জন্য বিতর্কিত বিষয়কে বাদ দিয়ে, ভয়কে বাদ দিয়ে সঠিকভাবে নিরূপণ করতে জানলে তখন আমরা সঠিক সিদ্ধান্ত জানতে পারবো। তো যাই হোক, আজকের প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে যে কোন ব্যক্তি প্রকৃতপক্ষে গুপ্তবিদ্যায় পারদর্শী হতে পারে। তো সেটা আমরা পজিটিভ একটা দিক দেখতে পেয়েছি, সেটা হচ্ছে ত্রিভুজ, শিরোরেখা, ভাগ্যরেখা এবং স্বাস্থ্যরেখা মিলে গিয়ে যে ত্রিভুজ উৎপন্ন হয়, এই ধরনের অন্য কিছুই থাকে না, তাহলে সে ব্যক্তি কি হয়, গুপ্তবিদ্যায় পারদর্শী হয়। সুতরাং সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে পর্যালোচনা, সেটা কিন্তু বহু বিজ্ঞানীরা মেনেছেন, বহু তত্ত্বদর্শী গণিতবিদগণ মেনেছেন এবং এটা প্রাচীন কাল থেকে চলে এসছে এবং আমাদের রামায়ণ মহাভারত থেকে শুরু করে বৈদিক সিদ্ধান্ত পর্যন্ত এই সিদ্ধান্ত কিন্তু অঙ্কিত আছে এবং এই সিদ্ধান্ত কিন্তু প্রমাণিতও তত্ত্ব। তবে পর্যায়ক্রমিক ধারায় কালচক্র অনুসারে এখন যে যুগোপযোগী অনুসারে যেভাবে চলছে বর্তমান অত্যাধুনিক যুগে, সেখানে অনেক কিছু কিন্তু ভ্রষ্টাচার ব্যভিচার এসছে। সেটা কতটুকু যে সুসংযত আছে, কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন সিদ্ধান্ত নিয়ে চলছে, সেটা কিন্তু বিচার্য বিষয়। আমি যে গ্রন্থ থেকে উল্লেখ করেছি বা যে বিষয়টিকে নিয়ে আমরা হস্ততত্ত্ব সম্পর্কে যে আলোচনাটা করি বা পড়াশোনাটা রাখি, সেটা কিন্তু অনেক পুরনো দিনের ইতিহাসের কথা বলছি। সুতরাং এটা একটা অকাট্য সিদ্ধান্ত বলা যাবে। তবে আনুষঙ্গিক এবং সামগ্রিক চতুর্দিক থেকে যত প্রকারের দিক আছে হস্তরেখা তথ্য অনুসারে সেগুলো বিচার বিশ্লেষণ করে তবে একটা সিদ্ধান্ত উপনীত হতে হবে। আদারওয়াইজ কিন্তু আমিও ব্যক্তিগতভাবে কিন্তু এটা বিশ্বাস করি না যে একটা রেখা অঙ্কিত হলো বা একটা স্পট থাকলো সেটাই হতে বাধ্য, কারণ বহু কিছু প্রকার আছে। রক্তের গুণাগুণ দেখতে হবে, গায়ের কালার দেখতে হবে, হাতের কালার দেখতে হবে এবং এই কালার চেঞ্জ হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। এবং আমি অলরেডি বাইরে প্রোগ্রামে গেছিলাম, সেখানে অনেককেই ঘরোয়াভাবে তাদেরকে দেখিয়েছি, দেখো আমার হাতের কালার চেঞ্জ হচ্ছে, এবং তাদেরও হাতের কালার চেঞ্জ হয়েছে সেটা প্রমাণ করিয়ে দিয়েছি যে এটা চেঞ্জ হয়। এবং এক ঘন্টা বাদে গিয়ে দু ঘন্টা বাদে গিয়েও চেঞ্জ হয়ে গেছে, একটা অদ্ভুত ব্যাপার।
কখনো পিঙ্ক, কখনো রক্তবর্ণ, কখনো ব্ল্যাক, হ্যাঁ কৃষ্ণবর্ণ, কখনো দেখা যাচ্ছে হরিদ্রা বর্ণ, এরকম বিভিন্ন রকমের কিছু আছে। এবং সম্প্রতিকালের এই যে আমার অনলাইন মিটিংটা হয়ে গেছে, বাংলাদেশ থেকে একজন ভদ্রলোক ফোন করেছিলেন বা অনলাইন মিটিং এসেছিলেন। তিনি বলছেন যে আমি যখন একটা ভিডিও ছেড়ে দিয়েছি যে এই বৃহস্পতি স্থানে যদি তিল থাকে তাহলে একটা নেগেটিভিটির পরিচয় দেয় বা সংকেত দেয়, তো এই বিষয়টি নিয়ে উনি খুব চিন্তিত ছিলেন এবং সেই সময়ের ভেতরে ওনার সন্তানও একটু অ্যাক্সিডেন্টাল ব্যাপারে জড়িয়ে যায়, মানে চোখ সংক্রান্ত ব্যাপারে, বিদেশে থাকে, মালয়েশিয়া কোথায় থাকে। তো যাই হোক, তারপরে আমাকে জেনারেল যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে জানিয়ে দেয়, অবশ্য আমার সঙ্গে সরাসরি কথা হয়নি। তো যারা এখানে রয়েছেন তারা রিসিভ করলেন এবং কথোপকথন হলো ওনার সঙ্গে, উনি অনলাইন মিটিং এটা আমাকে বলছেন। বাস সেটা জানানোর পরে একদিন পরে গিয়ে তার হাতে আর সেই কালো চিহ্নটি আর ছিল না, যেটা তিল বর্ণের আর কি, সেটা ছিল না। উনি ওই চিহ্নটিকে ওনার স্ত্রীকেও দেখিয়েছেন এবং সেটা বিশ্বাস করতে পারছিলেন না যেটা কি করে ডিলিট হয়ে গেল একদিনের ভিতরে। তো সেটা একটা তাজ্জব ব্যাপার যে দীর্ঘদিন ধরে এটা রয়েছে, আবার হঠাৎ করে এটা আবার চেঞ্জ হয়ে গেল বা ভ্যানিশ হয়ে গেল। এই বিষয়টি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা আমরা প্র্যাকটিক্যালভাবে জানতে পারছি। সুতরাং জীবন চলার পথে এই যে সংকেতগুলো আমাদের হস্তরেখা তত্ত্ব বা সামুদ্রিক শাস্ত্র যে বর্ণনা দেয় সেগুলো কিন্তু সত্যতা আছে, বাট এগুলো কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে। এর সঙ্গে তাল মিলিয়ে বিচার বিশ্লেষণ করতে যদি পারা যায় সঠিকভাবে, সামগ্রিকভাবে, তাহলে সামুদ্রিক শাস্ত্র হয়তো অকাট্যতা প্রমাণ করতে পারে। আদারওয়াইজ এটাকে নিয়ে ভড়কে যাবেন না, বিগড়ে যাবেন না এবং ভয় পাবেন না। আর যদি কারোর সঙ্গে পজিটিভলি মিলে যায় যে আমার একটা ভালো সংকেত মিলে গেছে, বাট আপনি পজিটিভ মাইন্ডে থাকলেন তো আরও ইনক্রিজ করলে আপনি নিজেই সমৃদ্ধ হলেন, বাস ঠিক।